পাহাড় কথা বলে না, কিন্তু অনেক কিছু অনুভব করতে শেখায়। এখানে সময় ধীরে চলে, শব্দের চেয়ে অনুভূতির ওজন অনেক বেশি। ভোরে মেঘ, দুপুরে আলো, আর সন্ধ্যায় পাহাড়ের গায়ে রঙিন নীরবতা। আর এসব কিছু অনুভব করার জন্য আজ কোথাও আর ছুটছি না, থামছি মিরিঞ্জা ভ্যালিতে। বান্দরবানের লামা উপজেলার এই গন্তব্যে আসা তুলনামূলক অনেকটাই সহজ। ঢাকা থেকে আলীকদমের বাসে উঠলে আলীকদম পৌঁছানোর কিছু পূর্বে লামা বাজারে নেমে গেলেই এই মিরিঞ্জা ভ্যালি। আর ভেঙে ভেঙে আসতে চাইলে ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে এসে নামতে হবে চকরিয়া। চকরিয়া থেকে লোকাল বাসে চলে আসা যাবে এই মিরিঞ্জা ভ্যালিতে। চকরিয়া থেকে লোকাল বাসের পাশাপাশি মাহিন্দ্রা করেও আসা যায়। এর বাইরে চাঁদের গাড়ি রিজার্ভ করেও কিন্তু এই মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত আসা। তবে এই মিরিঞ্জা ভ্যালিতে আমাদের পৌঁছানোর গল্পটা একটু ভিন্ন, বলতে পারেন অনেকটাই উল্টো। কারণ আমরা চকরিয়া থেকে যাত্রা শুরু করার পর মিরিঞ্জা ভ্যালি না নেমে আলীকদম হয়ে সরাসরি চলে যাই দেশের সর্বোচ্চ সড়কপথ দিয়ে থানচি উপজেলায়। আর থানচিতে 2 নাইট স্টে করে নাফাখুম, রেমাক্রির অপরূপ সৌন্দর্য দেখে ফেরার পথে আমরা এসে থামি এই মিরিঞ্জা ভ্যালিতে। আমাদের এই ট্রিপের পূর্ণ গল্প দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। আর থানচি উপজেলা সদর থেকে এই মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত আসার জন্য আমরা সংখ্যায় বেশি হওয়ায় একটা চাঁদের গাড়ি রিজার্ভ করে চলে আসি। আর এজন্য আমাদের খরচ হয় 4500 টাকা। তবে আপনারা সংখ্যায় কম হলে থানচি থেকে এখানে কিন্তু বাইকে করেও আসতে পারবেন।
তো দর্শক, এখানে নেমে এই রাস্তা ধরেই কিন্তু হেঁটে যেতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট হাঁটলে, অর্থাৎ এটা আপনার কোন রিসোর্টে উঠবেন সেটার উপর ডিপেন্ড করে আসলে কত সময় হাঁটা লাগবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট হাঁটলেই টপ পয়েন্টে যেতে পারবেন। তো এখানকার রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। বৃষ্টির মৌসুমে হয়তো রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে থাকে।
এত উচ্চতায় যেহেতু পানির লেয়ার পাওয়া সম্ভব নয়, তাই এখানে কিন্তু সাজেকের মতো এভাবে গাড়িতে করে নিচ থেকে পানি নিয়ে আসা হয়। আর আমাদের মতো যারা পায়ে হাঁটতে না চান তারা কিন্তু চাইলে বাইকে করেও উপর পর্যন্ত যেতে পারেন। এর বাইরে যারা সরাসরি গাড়ি নিয়ে আসবেন তারা সেই গাড়ি নিয়েও কিন্তু একেবারে টপ পয়েন্ট পর্যন্ত যেতে পারবেন। আজ ডিসেম্বর মাসের 20 তারিখ, অর্থাৎ 2025 সালের 20শে ডিসেম্বর, একেবারে শীতের মরশুম। এ কারণে রাস্তাটা একটু বেশি খারাপ, অর্থাৎ ধুলাবালি একটু বেশি। তবে বৃষ্টির মৌসুমে হয়তো এই ধুলাবালির পরিমাণটা একটু কম থাকে। আর 10 মিনিটের মতো হাঁটার পরে আমরা এখন কিন্তু আস্তে আস্তে রিসোর্টের সন্ধান পেতে শুরু করেছি। এই যে এখানে একেবারে গাড়ি নিয়ে চলে এসেছে।
মিরিঞ্জা মেঘ বেলা রিসোর্ট, এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। তো আমরা বেশ কয়েকটি রিসোর্ট দেখব। এটা হচ্ছে মিরিঞ্জা ডেঞ্জার হিল রিসোর্ট। তো বেশ কয়েকটা রিসোর্ট দেখার পরে অবশেষে এখানে আমরা ওঠার সিদ্ধান্ত নিয়েছি।
রিসোর্টের গেট, এখানে একটি সুন্দর একটি ভিউ পয়েন্ট আছে উপরে। এটা হচ্ছে আমাদের জুম ঘর। আর জুম ঘরের এখানে সামনে তো জায়গা রয়েছেই, আর এখানেও একটা বসার জায়গা রয়েছে। আর এখানকার সবথেকে সমস্যা যেটা, সেটা হচ্ছে ওয়াশরুমটা কিন্তু ওই যে অনেকটাই দূরে। বেশ কয়েকটা বসার জায়গাও আছে এখানে। এই যে
আর আজকের রাতটা আমরা এখানেই থাকবো। আমরা হচ্ছি 6 জন, আর আমাদেরকে দিতে হচ্ছে এজন্য 2000 টাকা। যাই হোক, চেক ইন তো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চলুন এখানকার যে একটি ভিউ পয়েন্ট রয়েছে, অর্থাৎ এই রিসোর্টের যে ভিউ পয়েন্ট রয়েছে একটা, সেখান থেকে একটু ঘুরে আসি। এই যে এটাই হচ্ছে এখানকার টপ ভিউ পয়েন্ট, যেখানে বসে খুব সুন্দরভাবে মিরিঞ্জা ভ্যালির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাবে। আরেকটা বিষয়, আপনি চাইলে কিন্তু এখানে তাঁবুতেও রাত্রি যাপন করতে পারেন। এ পর্যায়ে চলুন বিকেলবেলার মিরিঞ্জা ভ্যালি একটু পায়ে হেঁটে দেখে আসি।
একটা রেস্টুরেন্ট, এখানে চাইলে আপনি খাবার দাবার খেতে পারেন, অথবা কটেজের সাথে বললে ওরা এখান থেকে নিয়ে আপনাকে খাবার পরিবেশন করবে। আর এখানে একটি টং দোকান রয়েছে, যেখানে চা, কফি, কলা এগুলো পাওয়া যাবে।
সবই ঠিক আছে, তবে এখানকার রাস্তার যা অবস্থা তাতে এই মুহূর্তে পায়ে হাঁটা কিন্তু একেবারেই অসম্ভব। জানি না এখানকার রাস্তা কবে ঠিক হবে, তবে এখানে যারা আসবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে শীতের মৌসুমটা অ্যাভয়েড করে বর্ষা মৌসুমে আসতে পারলেই হয়তো ভালো হয়। সেক্ষেত্রে রাস্তার অবস্থাও অনেকটা ভালো থাকবে আর মেঘটাও অনেক বেশি দেখতে পাবেন। আর আমাদেরও কিন্তু এ যাত্রায় এই মিরিঞ্জা ভ্যালিতে আসার কথা ছিল না। আমাদের প্ল্যান ছিল থানচি থেকে সরাসরি আমরা কক্সবাজারের সোনাদিয়া দ্বীপে চলে যাব, অর্থাৎ চকরিয়া হয়ে মহেশখালী থেকে আমরা সোনাদিয়া দ্বীপে চলে যাব। তবে অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আমরা আজকে রাতটা এখানে স্টে করে যাচ্ছি। আগামীকাল খুব সকালে এখান থেকে আবার আমরা মহেশখালী হয়ে সোনাদিয়া দ্বীপ চলে যাব। যাই হোক, বলতে বলতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে।
এখন এসেছি এখানে যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে চা খাওয়ার জন্য। আর খাচ্ছি এই যে পরোটা খাচ্ছি, আর সাথে দুধ চা খাচ্ছি।
আর সন্ধ্যার পরের সময়টা আমাদের এভাবেই চা খেতে খেতে আড্ডা দিতে দিতে চলে যায়। যাই হোক, এ পর্যায়ে চলুন জুম ঘরে চলে যাই।
আমাদের রাতের খাবার এসে গেছে। আমরা দুই বেলার জন্য প্যাকেজ নিয়েছি। দুই বেলার জন্য প্যাকেজ হচ্ছে 500 টাকা। সাথে প্রত্যেকের জন্য 2 লিটার করে পানি রয়েছে। তো দেখি কি কি আছে আমাদের রাতের খাবারে। এই যে বারবিকিউ আর চিকেন 1 পিস আর রুটি 2 পিস। না অনেক অনেক মজা হয়েছে। না ভালো ভালো হইলে ভালো বলেন, খারাপ হইলে খারাপ, ঠিক আছে চলে আর কি।
যাই হোক, খাবার শেষে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ খুব সকালে আবার উঠতে হবে সকালবেলার মিরিঞ্জা ভ্যালির অপরূপ সৌন্দর্য দেখার জন্য। পাহাড়ে আর একটা নতুন দিন, নতুন একটা সকাল। এই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু বারবার পাহাড়ে ছুটে আসা, যেন পাহাড়ের বুক চিরে আস্তে আস্তে সূর্য বের হয়ে আসছে।
মিরিঞ্জা ভ্যালি থেকে সকলকে শুভ সকাল। আর এটা হচ্ছে আমাদের জুমঘর। এই জুমঘরটিতে আমরা ছিলাম। সকালবেলার খাবার হয়তো এসে গিয়েছে। সকালবেলা কি খিচুড়ি আসছে না? ডিম খিচুড়ি। তো এখন আমরা ডিম খিচুড়ি খাবো। তো দর্শক, আপনারা যদি এখানে থাকতে চান, অর্থাৎ ডি জুড়ি রিসোর্টে আমরা থেকেছি, আপনারা যদি এখানে থাকতে চান তাহলে থাকতে পারেন। এখানকার যারা কর্তৃপক্ষ আছে শুনি তাদের কাছ থেকে এই রিসোর্টের বিভিন্ন ফ্যাসিলিটিস এবং দাম সম্পর্কে। আপনাদের কি কি আছে এখানে ফ্যাসিলিটিস, কি কি আর কোন কোন টাইপের রুম আছে সেটা বলছি।
আমাদের এখানে ঝুমঘর আছে আপনার 2500 টাকার আছে, 3000 টাকার দামের আছে।
আচ্ছা,
একটা রুমে 10 জনের বেশিও থাকতে পারেন চাইলে, আবার ইজিলি 10 জন 2500 টাকার ঝুমঘরে থাকা যায়। এর বাদে বড় ঝুমঘর একটা আছে, ওইটাতে 15 জন ইজিলি থাকা যাবে। ওইটার ভাড়া হচ্ছে 3000 টাকা। আর আমাদের পট হাউস আছে, ওইখানে 4 জন হলে 6000 টাকা ভাড়া, আর 4 জনের বেশি হলে জন প্রতি 500 করে বাড়তি।
জুম ঘর যেগুলো ওগুলোতে তো সবই ওয়াশরুম বাইরে,
হ্যাঁ, জুমঘরের ওয়াশরুম হচ্ছে বাহিরে, এবং কি জুমঘরের পাশাপাশি আছে।
আর পট হাউসগুলোতে তো সব কিছু এসি কি আছে?
হ্যাঁ, এসি নাই, এমনি ডাইরেক্ট বিপি রুম, শুধু নন এসি, হাই কমেট ভিতরে সব কিছুই আছে।
এসি সার্ভিস আছে? আচ্ছা আচ্ছা। তো এটার নাম হচ্ছে ডি জুরি রিসোর্ট। আর কন্ট্যাক্ট নাম্বার, যে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় তাহলে কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে?
ম্যানেজারের নাম্বার।
এই যে ম্যানেজারের নাম্বার এটা, এই নাম্বারে 01540701501। ওকে, আর মালিকের নাম্বার আছে এখানে, এই যে।
যাই হোক, সকালবেলার নাস্তা শেষে এখানে বেশি একটা সময় নষ্ট আমরা আর করতে চাচ্ছি না। এখন এখান থেকে আমরা চলে যাব চকরিয়া, চকরিয়া থেকে মহেশখালী যাব, আর মহেশখালী থেকে আমরা ট্রলারে করে যাব সোনাদিয়া দ্বীপে। আর এই রুটে যাওয়ার জন্য টাইম মেনটেনটা খুবই জরুরি, কারণ ঠিকমতো সময় যদি না যাওয়া যায় তাহলে পরে রিজার্ভ ট্রলার নিয়ে কিন্তু সোনাদিয়া দ্বীপে যেতে হয়। তাই আর আমরা এখানে সময় নষ্ট করছি না। সোনাদিয়া দ্বীপে ভ্রমণের সকল বিস্তারিত তুলে ধরবো এর পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।